হস্নতা বাকিনা অদা গন্না মাবদা ওযা মার আসমানের নিচে জমিনের হাদে জমশের করো চিস্তিয়া সাগুডিযা মাহতাবিয়া দরবার শরীফ মার প্রাঙ্গনে আপনার একদল আশেকারি লইয়া পাগল আপনার হাবিবের উপর দুরুদ সালাম ভাগ করে গাঙ্গালের বেসে দুটো হাত বিষাইলো মধ শুঢ় হোটেল্লাস পর্যন্ত যদি কোন ভুল বিয়া দুবি হয়া তাকে আমার রে তুমি মাফ কইরা দাও এর মধ্যে যা সোয়াব হয়েছে সোয়াবের হাদিয়া বেশু মারবারাইয়া আমার মায়ার নবীর রওজা মোবারক কবুল করো আল্লাহ সব সাহাবায়ে পাক রুহে কবুল করো আল্লাহ সকল অলিদের পাক রুহে কবুল করো

জানি নাৰে কাৰ্ব্টাৰোবিধ যে জনম দুখিনি মা ৰাগুণ চলে জানি নাৰে কাৰ্বটাৰোবিধ দৰে যে আব্বার গুন্দাও দাও কইরা লইবে আল্লাহ যার মানাই ভাব না তার মত বুঝি ভুল আগবাল আরে কেও যার মানাই ভাব

চোখটি বন্ধ করিয়া দে রাগ গভীর হয়ে গেছে রাত বারোটার পর দোকান পাটির দরজা বন্ধ হয়ে আমার আল্লাহবাগের রহমতির দরজাগুলি খুল্লা হইয়া যা

যে ছোট ছোট দুইটা হাত বিছায় দিল জানি না কোন আমাদের ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে পেকের হইয়া যে দুইটা পাউদিয়া হাইটা হাইটা জুমশিরপুর চিস্তিয়া জাবুরিয়া মহত্ব বিয়া দরবার শরীমে আজি গলা বলে জালিডাক গুন্দি নি জানে রে আমাদের এই ছোটো ছোটো দুইটা হার জালিডাক গুন্দি নি জানি রে আমাদের এই সুন্দর দেহটা জানি না কোন দিনে জানি রে আমাদের এই দনুটা পা সাদা কাবনের কাবরের ভিতর বেগের হইয়া যাই আরে দরা দরি আমারে গন্ডা দরি আমারে গোরের বাহির করবি আল্লাহ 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 আরে বরি বা তার গরম পানি দিয়া গুসল ঘ বরুবাদার গরম পানি দিয়া গুসুল আরে কাজ করিয়া শীত করিয়ায় আমার কাজ করিয়া শীত করিয়া গুসুল দিবি আল্লাহ আল্লাহ জীবনের গোসল করা জীবনে কত গুসল গল শিরপুর গ্রামের বাবারা বন্ধুরারা পুকুরের সাধ্রায়া সাঁদ্রায়া এবং একদিন আসবে বেড়ে গোসল তোমার আমার এই কত গোসল গুল্লি রে জমশিরপুর গ্রামের মা বোনেরা গোসল ঘানাই ঘুরিয়া গুরিয়া এই যম অনেক দিন আসবে দিবে রে মা দুমারে নাকে গানে দুলা লাগাল দাও দেন আল্লাহ জবানটা খুলা ডাক দেন আল্লাহ জানি না জানি না জানি না এই মোডা জন্য যে জীবনের শেষে জানি না জানি না জানি না এ মোনাজাত কারজন জীবনের শেষ মোনাজ মাফি কার জন্য জীবনের শেষ গো গল্লা কত গোটা করছি মা গোপনে কোন না কত গোনা করছে মা মাব গোপনে মাফ দা কোন না গা

আমার অনেক প্রবাসী ভাইয়েরা মোবাইলের মাধ্যমে হাত অংশ গ্রহণ করেছে পাগলগুলি বিনায়া বিনায়া গান দেব আল্লাহ আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তুমি নে সকল প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি ওলি বানায় দাও আমরা যারা হাত বিছাইলাম আমাদের অভাব অনটন্ডুর করে দাও আল্লাহ আমরা সবাইরে তুমি রিজিক বাড়ায় দাও অনেকে সন্তান নাই আল্লাহ সন্তান দিয়া বুকটা ঠান্ডা করে দাও অনেকের ছলেমেও হয় না আল্লাহ ছলেমে দেয় তাদেরকে ঠান্ডা করে দাও আল্লাহ অনেকের ছলেমে আছে কথা শুনে না হেদায়েত দান করো গো আল্লাহ নে হায়াত বাড়ায়া দাও আল্লাহ নামাজি বানায়া দাও কোন নূর নী রে না দে গাইয়া মরন্দ কোন আমার মায়ার নবীর না দে গাইয়া মরণ দিয় ধনে গরিব হয় দেওয়ারি আল্লাহ আমরা মনে গরিব দৈয়া সাইবা শোনার ম দে আল্লাবরা রে দ্যা গায়া দিবা শোনার ম আল্লা আমার মোহন পোত্দের বাজান মোহাম্মদ শাকিল মিয়া বিদেশের বাড়িতে আছে আমারে এই পাগলা ছেলে তো আছে আল্লাহ তুমি নে ঘায়াত বারাদো আল্লাহ ব্যবসাতে তুমি বরক দান করো গো আল্লাহ আল্লাহ আমার মোহাম্মতের বাজান ঢাকা থেকে অনেক কষ্ট করে এসেছে ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ পান্ন খান আল্লাহ তিনি কবরবাসীর জন্য দোয়া চেয়েছে ওনার বংশের জন্য দোয়া চাইছে আল্লাহ জনাব মোহাম্মদ পান্ন খানের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি বংশের মানুষ গ্রামের মানুষ সমাজের মানুষ এলাকার মানুষ যারা অন্ধকার কবরে শুইছে সকলের কবর গুলি রে বেহস্তের বাগান বানায় আল্লাহ জনাব মোহাম্মদ পান্ন খানের বংশের যতগুলি মানুষ দুনিয়াতে বেঁচে আছে আল্লাহর সবার ঘাইয়া মরণ না। কোন আমার মায়ার নবীর ঘাইয়া আল্লাহ কুলিয়ার চোর থেকে আমার অনেক ভক্তরা এসেছে আল্লাহ যে আশা লইয়াই দরবারেছে আল্লাহ মনের আশা তুমি কবল আরে মঞ্জুর আল্লাহ কুলিয়ার চোর দেখে আমার ভক্ত বিন্দু ধরে এসেছে মনে কি দোয়া চাইলো যে যে আশানিয়া দোয়া চাইলো গো আল্লাহ মনের আশা তুমি কবুল আর মঞ্জুর কর বলল আল্লাহ নারুই গ্রাম থেকে আলনা আমার অনেক বাজার অনেক কষ্ট করে এসেছে তারও দোয়া চেয়েছে আল্লাহ আমার বাজার বংশের কোবরে আযাবে দিও এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে বয়া রইছে আল্লাহ মাহফিল সাইরা বাড়িতে গেছে আল্লাহ তাদেরকে কি উপহার দিব হাসরের ময়দানে এই কষ্টের বিনময় আমরা সবাইরে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও আমার নুর নবীর নাতে গাইয়া মরুন দিও না আমার মায়ার নবী না আমার বাদান মোহাম্মদ শাহবুদ্দিন মিয়া দোয়া চেয়েছেন জনাব মোহাম্মদ রিপন সাহেব দোয়া চেয়েছেন আল্লাহ এভাবে আমার অনেক চাচারা দোয়া চেয়েছেন অনেক ভক্তরা দোয়া চেয়েছেন অনেক মরিদানরা দোয়া চেয়েছেন যে যে আশা নিয়ে বংশের কবরে আমার বানান জনাব মোহাম্মদ জাহাঙ্গীর মেয়েও দোয়া চেয়েছেন আল্লাহ আমাদের বংশের কবরের আজাব মাফ করে দাও আমার মায়ার নবীর না দেখাইয়া মরণ দিও না পর্দার আড়ালে অনেক মা হাত বিছাইয়া আমিন আমিন কয়া কান্দে আমার মা বোনদের জীবনের গুণাদি মাফ করে দাও আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো বানায়া দাও আবেদা সোয়ালে হাম মুমিনা হিসাবে কবুলার মঞ্জুর করো আল্লাহ আমার দাদাও নাই দাদিও নাই আমার অনেক চাচারও দুনিয়ার জমিনের আমার এই গ্রামের অনেক মুরব্বীদেরকে আমরা হারিয়ে ফেলছি গো আল্লাহ কয়জনের নাম বলবো তুমি তো মনের খবর জানো দিলের খবর জানো অন্তরের খবর জানো আমার এই গ্রামের মুরব্বী যারা আমরা হারাইছি অনেকে মারাইছি বা মারাইছি আল্লাহ কারো বংশের কবরে আজাবে দিও না

Yani Sagiro Canta canta con Rabrahamu ma Kama ruba Yani Sagiro আল্লাহ আমরা সবাই তুমি মাফ করে দাও আমরা সবারই তুমি নামাজই বানায় দাও আমাদের অনটন দূর করে দাও অনেক ছেলেরা প্রবাসে যাবে টাকার জন্য পারে না আল্লাহ তাদের ব্যবস্থা করে তাদেরকে আল্লাহ অনেক অভাব অনটনে পড়ে আছে অনটন দূর করে দাও আল্লাহ অনেকে অসুস্থ আছে আল্লাহ সবাই রে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও গো আল্লাহ মিমিশডি মিডিয়া জনাব মোহাম্মদ খাইরুন ভাই দোয়া চেয়েছেন tamanna hd media জনাব মোহাম্মদ সুহেল ভাই দোয়া চেয়েছেন আল্লাহ রয়্যাল এসডি মিডিয়া জনাব মোহাম্মদ হানিফ ভাই দোয়া চেয়েছেন এইভাবে আল্লাহ আমার অনেক বন্ধুরা দোয়া চেয়েছেন যে যে আশা নিয়ে দোয়া চাইছে গো আল্লাহ আল্লাহ তাদের ব্যবসাতে তুমি করে দাও আমাদের মধ্যে যারা ব্যবসা করে ব্যবসাতে তুমি দান করে দাও জনাব মোহাম্মদ বাদল ভাই ওনার আব্বার জন্য দোয়া চাইছে মরুম তো কবরটারে বেহেস্তের বাগান বানায় দাও আমার এক বাজান মালয়েশিয়ার দিকে দোয়া চেয়েছেন জনাব মোহাম্মদ আলাউদ্দিন সাহেব আল্লাহ নে খায়াত বাড়ায়া দাও রিজিক ও মাহবুব মরে যাব কোনো দুঃখ নাই যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও গো আল্লাহ আল্লাহ পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ এই দরবারে মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া যুক্তি দিয়া পরামর্শ দিয়া লাইট দিয়া মাইক দিয়া আল্লাহ যারা দান করেছে অনেক মা বোনরা তাবারুকের জন্য চাউল ডাউল দিয়েছে আল্লাহ সকলের দানকে তুমি কবুল করো আল্লাহ যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও কালিমালা ইলাহা الا الله محمد رسول الله